আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ শেষ, দুই হাজার ছাব্বিশ শুরু। তো এর সাথে নতুন আরেকটি খুশির খবর আছে, চলুন দেখি কি খুশির খবর। কিছুদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম আমার মুরগিটাকে কুচে বসাইছি। তো এই যে দেখেন, তো বাসায় ছিলাম না, ওর যত্ন ভালোভাবে করতে পারিনি। দেখেন কি পরিমাণে উকুই হয়ে গেছে, ইস। মানে কেরোসিন তেল দিতে এবার ভুলে গেছিলাম, তার জন্য মুরগিটার একদম অবস্থা খারাপ। খা আর খাবারও খাইতেছে না দুদিন ধরে, বাচ্চা ফোটা শুরু করছে। তো নতুন বছরে খুশির খবর, কিন্তু আমার এই মুরগিটার অবস্থা অনেক খারাপ। কিভাবে কি করা যায়, ইস আমার হাতে এসে পড়তেছে কই। আমি কিন্তু সবসময় মুরগি কুচে বসাইলে এভাবে এই যে খাবার দেই, তারপর খাবার খায়। আর এভাবে খাবার যদি না দেয় তাহলে কিন্তু মুরগির স্বাস্থ্য একদম ওজন মানে কমে যায়। তো ছেলেকে সুন্নতে খাতনা করেছিলাম, তার জন্য বাবার বাড়িতে আসছিলাম, মুরগির যত্ন নিতে পারিনি। আর কি পরিমাণে উকুন হয়ে যে কামড়াইতেছে আমার মুরগিটারে। এখন এই মুরগিটারে আমি উঠে তারপর অন্য একটা পাত্রে আবারই করব। আর এই যে বাচ্চা ফুটতেছে, তো এটাই হচ্ছে খুশির খবর। এগারোটা ডিম দিয়ে বসাইছিলাম, এখন বাসায় এসে দেখি যে দশটা ডিম, একটা ডিম কি যেন হয়েছে। খা খা তুই খাবার খা, খা খা খাবার খা। তো কুচে মুরগি কিন্তু এভাবে যত্ন নিতে হয়, ওর সামনে খাবার দিতে হয়, পানি দিতে হয়। বাচ্চা ফুটানোর ধান্দায় থাকে, তার জন্য কিন্তু সব সময় মানে খাবার খেতে বের হয় না, এটা কিন্তু খেয়াল রাখতে হয়। এই যে দেখুন ওর পেটে কিন্তু অনেক ক্ষুধা, তার জন্য খাবার খাইতেছে। আর বলের মধ্যে খড়কুটা দিছিলাম, তো বাসায় থাকলে আমি এখানে কেরোসিন তেল দিতাম, তো বাসায় না থাকলে যা হয় কি আর করার। মুরগিটা এখানে পায়খানা করছে, তার জন্য ময়লা হয়েছে অনেক। আর ময়লা হওয়ার কারণে কিন্তু এই যে মুরগির যে উকুনগুলো হয় এগুলো কিন্তু হয়ে গেছে। বাসায় কেরোসিন তেল ছিল না, আর আমি যদি বাসায় থাকতাম পয় পরিষ্কার রাখলে এই উকুনগুলো হইতোই না। আর এখন আমি ধরতে পারতাছি না ওরে, এতটা পরিমাণে উকুন হয়েছে। খা খা তুই খা। এখন খাবার শেষ হলে আবার আমি ওর মুখের কাছে পানি এনে দিব, কারণ বাচ্চা ফুটানো ধান্দায় থাকলে পানিও খাইতে যায় না, খাবারও খাইতে যায় না। আর এইভাবে মুরগি অনেকটাই শুকায় যায়। তো আপনাদেরকে দেখাই যে একটু দেখাইতে পারে কিনা খুশির খবর। তারপরে আর কি কতগুলো বাচ্চা তুললো সব কিছু কিন্তু দেখাবো। ওই যে দেখেন মাশাআল্লাহ বাচ্চা ফোটা শুরু করতেছে। আর এখন যেহেতু দশটা ডিম আছে, তো দশটা থেকে কয়টা বাচ্চা পাই সেগুলো কিন্তু পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা কিন্তু এভাবে কুচে মুরগির যত্ন নিতে পারেন, মুখের সামনে খাবার ধরে রাখবেন, পানি দিবেন, তাহলে ওরা খাবে। তো এই ছিল আমার খুশির খবর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফিজ।